দক্ষিণ এশিয়ার সূক্ষ্ম ভারসাম্যের মুহূর্তে একটি বড় পদক্ষেপ নিল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলোকে আরও শক্তিশালী করতে আটষট্টি কোটি ষাট লাখ ডলারের যন্ত্রাংশ ও প্রযুক্তি বিক্রির অনুমোদন দিয়েছে ওয়াশিংটন। যখন ভারত পাকিস্তান উত্তেজনা আবার মাথাচাড়া দিচ্ছে, তখন এই সিদ্ধান্ত নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে এই অনুমোদন কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, এটি দুই হাজার বাইশ সালের হালনাগাদকরণ চুক্তির ধারাবাহিকতা। এফ সিক্সটিন এখনও যুক্তরাষ্ট্র পাকিস্তান প্রতিরক্ষা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন থেকে শুরু করে বর্তমান প্রেসিডেন্ট donald trump দুজনই এই যুদ্ধবিমানকে যৌথ সন্ত্রাসবিরোধী অভিযানের জন্য অপরিহার্য হিসেবে দেখছেন। বর্তমানে পাকিস্তানের হাতে রয়েছে সত্তর থেকে আশিটি এফ সিক্সটিন, যার মধ্যে রয়েছে পুরনো ব্লক ফিফটিন, জর্ডান থেকে আনা ব্যবহৃত ইউনিট এবং তুলনামূলক নতুন ব্লক ফিফটি টু সংস্করণ। এবার যুক্ত হচ্ছে লিঙ্ক সিক্সটিন সহ বিরানব্বইটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা, যা একই সঙ্গে আকাশ, সমুদ্র ও স্থল বাহিনীর সমন্বিত যোগাযোগ আরও দ্রুত করবে। আরও গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট রয়েছে। কাশ্মীরে সাম্প্রতিক হামলার পর এপ্রিল ও মে মাসে দুটি দেশের আকাশসীমায় যে সংঘাত তৈরি হয়, সেখানে Pakistan F sixteen, J F seventeen এবং চীনের তৈরি জে টেন ব্যবহার করে। ভারত দাবি করেছে এফ সিক্সটিন তাদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, আর এ অভিযোগ নয়াদিল্লির অস্বস্তিকে আরও বাড়ায়। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের টানপোড়েনও কমছে না। ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে নয়াদিল্লিকে মার্কিন অস্ত্র কেনার দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়ার সস্তা তেল কেনাকে কেন্দ্র করে বাড়তি শুল্ক, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের ওয়াশিংটন সফর বাতিল, সব মিলিয়ে সম্পর্কের বরফ আরও জমে আছে। এই অবস্থায় পাকিস্তানের প্রতি মার্কিন সহায়তা ভারত স্বাভাবিকভাবে ভালোভাবে নেবে না। এফ সিক্সটিন নিয়ে নতুন এই পদক্ষেপ শুধু একটি প্রতিরক্ষা চুক্তি নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় নতুন এক সংকেত, যেখানে যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ভারত এবং কি চীন সবাই নিজেদের হিসাব কষছে। News desk, Dhaka Digit.